আপনাদের জন্য একটি সুখবর আছে। এই সফট কটন গামছাগুলো যাদের এখনো কিনবো কিনবো করে আসলে কেনা হয়ে ওঠেনি, তাই আপনার বাসার প্রিয়জনদের জন্য যদি এই সফট কটন গামছাগুলো এই মুহূর্তে সংগ্রহ করেন, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই লক্ষাধিক টাকার পুরস্কারের মাঝে যে কোনো একটি। সো এই পুরস্কারগুলো পেতে অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে এই মুহূর্তে এই সফট চিকন সুতার গামছাগুলো। ও আরেকটি কথা, আপনি কিন্তু এই ভিডিওটি জাস্ট শেয়ার করে এবং আপনাদের বন্ধুদের মাঝে ট্যাগ করেও কিন্তু আপনি বিজয়ী হতে পারেন। সো এই মুহূর্তে শেয়ার করে দিন এবং ট্যাগ করে দিন এবং সংগ্রহ করুন আপনার প্রিয়জনের জন্য, আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য, যাদেরকে আসলে এই ধরনের গামছা দিলে অনেক অনেক খুশি হবে। এবং জাস্ট নিচের বাটনে ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেসটি লিখে দিন। কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া পৌঁছে যাবে আপনার বাসায় এবং আপনি এই পুরস্কারগুলোর আওতায় চলে আসছেন। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।